তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমাদেরকে যে জন্যে বানালে সেই কাজ যখন আমরা করছি না, আল্লাহ পাক তখন আমাদের ওপর থেকে রহমতকে উঠিয়ে নিলেন। এই রহমত যখন উঠে গেল, শান্তি আজ আমাদের সংসারে নাই, শান্তি আজ আমাদের কারবারে নাই, শান্তি আজ আমাদের জীবনে নাই। এ নজওয়ানেরা, প্রতিটা মানুষ আজ বিমারগ্রস্ত হয়ে যাচ্ছে, প্রতিটা মানুষ আজকে ডিপ্রেশনের মধ্যে রয়েছে, প্রতিটা মানুষ আজকে দুনিয়ায় পেরেশানের মধ্যে রয়েছে। এর কারণ একটা, আল্লাহর রহমত আমাদের ওপর থেকে উঠে যাচ্ছে। কেন উঠে যাচ্ছে? আমরা রসুলুল্লাহ দাবি করি, কিন্তু রসুলুল্লাহর প্রকৃত দাবি কারা করে? প্রকৃত রসুলুল্লাহর প্রেমিক কারা হয়েছে? কারা নবী পাকের প্রকৃত প্রেমিক? আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, তারা আমি রসুল আমাকে ভালোবাসলো। তাহলে নবীর প্রকৃত প্রেমিক তারা যারা রসুলুল্লাহ সুন্নাতকে ভালোবাসে, যারা রসুলুল্লাহ সুন্নাতকে ভালোবাসলো তারা রসুলুল্লাহকে প্রকৃত ভালোবাসলো, যারা রসুলুল্লাহকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, আল্লাহ নবী জানিয়ে দিল আমার ওই প্রেমিকটা। আল্লাহ জিন্দাবাদ। আল্লাহ। তাহলে নবীর প্রেম ছাড়া তো নাজাত নাই, না দুনিয়ায় কামিয়াবি না আখিরাতে কামিয়াবি। তা নবীর প্রেমিক প্রকৃত কে? রসুল বলছে যে আমার সুন্নতকে মানে। নামাজ আল্লাহর হুকুম, কিন্তু এটা রসুলুল্লাহ সুন্নত। সুন্নাত বলতে নবী যেটা করে, এটা যেমন আমাদেরকে আদায় করতে হবে। নামাজ পড়লে ব্যক্তি জীবন কল্যাণ হবে, কিন্তু নামাজ আমি পড়াতে সমাজের কোনো উপকার নাই। বলুন, আমার নামাজ পড়াতে সমাজের কিছু উপকার হবে? আমার কথা বুঝছেন তো নাকি না ভুল বুঝছেন আবার? আমি নামাজ পড়াতে যারা পড়ে নে তাদের কি উপকার হলো? এটা আমার ব্যক্তি জীবনের কল্যাণ। আমি নামাজ পড়েছি, আল্লাহকে সেজদা দিয়েছি, এটা আমার ব্যক্তি জীবনের কল্যাণ। কিন্তু এই সমাজের যদি এতিমের পাশে আমি দাঁড়াতাম, এই সমাজে যদি এমন আইন করা যেত এতিমের ওপরে জুলুম হবে না, এই সমাজে যদি এমন ব্যবস্থা করা যেত, এতিমকে গভর্নমেন্ট সম্পূর্ণ ফ্রি পড়াশোনা করিয়ে তার থাকা খাওয়ার সম্পূর্ণ দায়িত্ব গভর্নমেন্টের, সে এতিম মুসলমান ঘরের হোক আর হিন্দু ঘরের হোক, সে এতিম মুসলমান হিন্দু আদিবাসী দলিত যেই হোক, এতিম যে হবে, অনাথ যে হবে, যার বাপমা নেই, সেই সন্তানকে গভর্নমেন্ট সম্পূর্ণ খরচ দিয়ে তাকে পড়াবে, তার থাকা খাওয়ার দায়িত্ব গভর্নমেন্ট। এমন যদি একটা সমাজ ব্যবস্থা আমরা করতে পারতাম, তাহলে এই সমাজের এতিম গরিবগুলো, অনাথগুলো, তাহলে তারা কিন্তু শিক্ষা পেত। শিক্ষা যখন পেত তারা সমাজ বিরোধী তৈরি হতো না, তারা বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হতো। তাদেরকে এই সবার লাথি খেয়ে সবার বেউজ্জতি হয়ে আল্লাহর সৃষ্টিকে তাহলে অপমান লাঞ্ছিত হতে হতো না। আমার নবী এতিমের পাশে দাঁড়িয়েছে না দাঁড়ায়নি? কথা বলুন। তখন ছিল বাইতুল মাল, নবী একটা ফান্ড করেছিলেন, সেই ফান্ড থেকে সম্পূর্ণ এতিমদেরকে দেখা হতো। এখন রাষ্ট্রীয় সিস্টেম তৈরি হয়েছে, তাহলে রাষ্ট্রের তো উচিত এতিমকে দেখবে। রাষ্ট্র বলতে কি? আমরা তো জনগণ তো, তাহলে জনগণ আমাদের তো দায়িত্ব। এবারে এই সমাজে কে এতিমের কথা ভাববে না ভাববে তার বিষয়, তুমি উম্মতে মুহাম্মাদি দাবি করো, তোমার রসুলের সুন্নাত হলো এতিমকে ভালোবাসা, তাহলে তুমি এতিমের পাশের জন্য কি করলে বলো? আজকে তুমি বাপ, আমি বাপ, কাল আমি চলে যাব, আমার ছেলে এতিম হয়ে যেতে পারে, তুমি চলে যাবে, তোমার ছেলে এতিম হয়ে যেতে পারে। এতিমের পাশে কেউ দাঁড়ায় না। অথচ নবী আমার জানালেন, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন যে এতিমের মাথায় হাত বোলালো সে আমি রাসূলুল্লাহ আমার মাথাতে হাত বোলালো, যে এতিমকে খানা দিল সে আমি রাসূলুল্লাহ আমাকে খানা দিল, যে এতিমের পরনার কাপড় দিল সে যেন আমি মুহাম্মদ রাসূল আমাকে কাপড় দিল। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে যায়, যে এতিমের পিপাসা মিটাবে আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিনে যেদিন আবে কৌসার ছাড়া অন্য কোনো পানি থাকবে না, পিপাসাতে কলিজা খানা ফেটে যাবে মানুষের, ওই কঠিন দিনেতে আমি রাসূলুল্লাহ এতিমদের যে পানি পান করাবে ওই দিন আমি নবী তাদের পানি পান করাবো। আপনাদের মহল্লা আচ্ছা আজান হয়ে যায়। এই শীতের বেলা হু করে চলে যায়।